আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. চলে আসলাম গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। shatkora দিয়ে আমি গরুর মাংস রান্না করব। shatkora দিয়ে গরুর মাংস রান্না করা এটা আমাদের জন্য নতুন কিছু না, বা কারো কারোর জন্য অবশ্যই নতুন। shatkora চিনি না, বিশেষ করে shatkora এটা সিলেটে বেশি পাওয়া যায়। সিলেটে যারা বসবাস করে তারাই বেশি সাতকরাটাকে ভালো চেনে এবং shatkora দিয়ে বিভিন্ন ধরনের খাবার তারা তৈরি করে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের লোকজন কিন্তু আমরা shatkora খুব একটা চিনি না। তো shatkora দিয়ে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংস আমি নিয়েছি এখানে প্রায় 1.5 কেজি পরিমাণ। আমি যে পাতিলে গরুর মাংসটা রান্না করব আমি সেই পাতিলে এটাকে শিফট করে দিচ্ছি। বেশ ফ্যামিলি সাইজ করে আমি এটা টুকরো করে কেটে নিয়েছি। এট ফার্স্ট আমি গরুর মাংসটা আগে এটা চুলোতে বসিয়ে দিব, যার জন্য আমি গরুর মাংসের প্রিপারেশনটা আগে দেখাবো। কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। রসুন আমি এরকম কোয়া করে খুলে নিয়েছি একটা, এই কোয়াগুলি আমি দিয়ে দিলাম। এখানে কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং গোটা রসুন রেখেছি মাংসের ভিতর দেওয়ার জন্য। অনেকেই মাংসে গোটা রসুন খেতে পছন্দ করে। ধনিয়া গুঁড়ো 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো 1 চা চামচের চেয়েও একটু কম দিয়েছি, দিয়ে দিলাম। এখানে কিছু শুকনো ড্রাই কিছু জিনিস আছে, যেমন তেজপাতা, দুটো তেজপাতা দিলাম, আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। 4-5টা লং দিয়ে দিলাম, 2-3 দারুচিনি দিয়ে দিচ্ছি। এলাচি আছে 5টা 6টা আছে এলাচি, একটা কালো এলাচি দিয়ে দিলাম। আমরা সাধারণত গরুর মাংসে একটু শুকনো মরিচ, গোটা মরিচ খেতে পছন্দ করি, যার জন্য 7-8টা গোটা মরিচ আমি দিয়ে দিলাম। গোটা ধনিয়া 1 চা চামচ পরিমাণ গোটা ধনিয়া আছে এখানে, গোটা ধনিয়াটা দিলে মাংসটাকে টেস্টি করে তোলে, আমি এটা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ গোটা জিরে আছে, সেটাও আমি দিয়ে দিলাম। এখানে কিছু কাঁচামরিচ রেখেছি, এটা নামানোর আগে দিব, এবং কিছু ধনিয়া পাতা রেখেছি, সেটাও আমি নামানোর আগে দিয়ে দেব। এখন আমাকে কিছু বাটা মশলা দিতে হবে। জিরে বাটা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। রসুন বাটা একটু পুরু করে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। যেহেতু আমার গোটা রসুন আছে এই জন্য একটু পরিমাণটা আমি কম দিলাম। আমি আদা বাটাটা দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আমরা স্বাদ অনুসারে দিব। আর সরিষার তেল দিয়ে আমি রান্না করব, এখানে হাফ কাপ পরিমাণ আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। 2 চা চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নেব। গরুর মাংসটা সাধারণত মাখানোর উপর অনেকটাই ডিপেন্ড করে। আমি এটাকে যদি হাত দিয়ে মাখতে পারি তাহলে আরো বেশি ভালো হয়। আমি সাধারণত হাত দিয়ে মাখতে চাই না।
এটাকে আমি এখন চুলোতে বসিয়ে দিব। এই মাংস থেকেই অনেকটা পানি বের হয়ে যাবে। গরম পানি করে রেখেছি, প্রয়োজন বোধে আমি সেটা ব্যবহার করব। দেখো খুব সুন্দর একটা কালার চলে আসছে। আচ্ছা, এটাকে এখন সরিয়ে রাখছি এবং এখন আমি shatkora প্রসেসটা করব। আচ্ছা, এখন shatkora আমি প্রসেস করে নেব। এটা একটা লেবু জাতীয় ফল, এটাকে আমরা ভেজিটেবলও বলতে পারি, ফ্রুটসও বলতে পারি। এটা আমরা সাধারণত রান্নার কাজে ব্যবহার করি। অনেক সময় মাছ মাংস, মাছের সঙ্গেও ব্যবহার করা যায়, মাংসের সঙ্গে ব্যবহার করা যায়। আর বিশেষ করে shatkora আচারটা তো খুবই ভালো। এই ফলটা দেখে মনে হচ্ছে কি যে আমরা এটা একটু কেটে দেখি কি অবস্থা। একদম লেবু, একদম লেবু। এটার রসটাও খুব উপকারী। সর্দি কাশি হয় আমাদের, যখন সর্দি কাশি হয় তখন আমরা এই রসটা ব্যবহার করতে পারি। ইচ্ছা করলে রসটাও আমরা সংরক্ষণ করতে পারি, আবার এটাকেও আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে, আচার হিসাবেও সংরক্ষণ করা যেতে পারে। আমি দেখো আমি আরো একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা আমরা যখন মাংসে ব্যবহার করব তখন এটার খোসা ব্যবহার করতে হবে। তো সুতরাং খোসাটা আমি কেটে নেব, আর বিচিগুলি ফেলে দিতে হবে। এর মাঝখানের যে অংশটা আছে সেটাও ফেলে দিতে হবে। এটা একটু খেতে তিতরা টাইপের হয়, একটু তিতো জাতীয়। লেবুর অংশ যেমন তিতো জাতীয় সেরকম তিতো জাতীয়। অনেকে তিতো তৈরি, তিতোটা হলো ফেলে দেওয়ার জন্য অনেকে অবশ্য ভাপ দিয়ে নেয়। লেবুর ভিতরের অংশ বিচি এগুলি আমি ফেলে দেব। এটাকে ফেলে দিচ্ছি। এর সঙ্গে যে অংশটা লেগে আছে সেটাও আমরা ফেলে দেব। জাস্ট একটা লেবু যেরকম হয় সেরকম এটা ফেলে দিলাম। দেখো এটাকে আমি টুকরো করে কেটে নিব এরকম। খুব বেশি আমার লাগবে না, এটার অর্ধেকটা হলেই আমার হয়ে যাবে। দেখো আমি অর্ধেক পরিমাণ খোসা নিয়ে নিলাম। shatkora অ্যাকচুয়ালি বড় একটা মালটা যেমন হয় অথবা বড় একটা অরেঞ্জ যেমন হয় ঠিক সেই সাইজটাই ছিল। তো এরকম একটা সাইজের আমি অর্ধেক পরিমাণ আমি নিয়ে নিলাম। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। প্রায় 15 মিনিট চুলোতে মাংসটা বসিয়েছি। যতক্ষণ না এটা আমার সুসিদ্ধ হবে এবং রান্না কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করতে থাকি। গরুর মাংস আমরা সবাই প্রায় জানি কিভাবে রান্না করতে হয়। গরুর মাংসটা আমাকে খুব ভালো করে কষাতে হবে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে আমি সেটা দিয়েই রান্না করছি। এভাবে আমি কন্টিনিউয়াসলি যতক্ষণ পর্যন্ত আমার রান্না না হবে, কমপক্ষে আমার 30 থেকে 40 মিনিট গরুর মাংস রান্না করতে আমার সময় লাগবে। আমি তোমাদেরকে শেষের দিকে এসে আরেকবার প্রায় আধা ঘন্টা আমি চুলোর উপর এটাকে বসিয়ে রেখেছি। তো ঢাকনাটা আমি আস্তে করে খুলে ফেলছি। এখানে পানির পরিমাণটাও অনেকটা কমে গিয়েছিল, পুড়ে যাচ্ছিল, যার জন্য আমি এখানে কিছুটা পানিও ব্যবহার করেছি। পানি ব্যবহার না করলে এখানে মাংসগুলি সুসিদ্ধ হবে না, মাংসের ভিতরে মশলাও যাবে না।
আমি আরও একটু পানি দেবো এখানে। জাস্ট এখন আমি একটু করে পানি দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নেব। এর আগে আমি এই চামচটা দিয়ে 1 চামচ পরিমাণ পানি দিয়েছি, এটাকে একটু বেশ বড় একটা গোল চামচ। আর এখন আবার আমি আরও 2 চামচ পরিমাণ পানি দিলাম। পানিটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করবে তোমার মাংসটা সিদ্ধের ওপরে। সিদ্ধ করার জন্য আমাকে যতটুকু পানি দেওয়ার দরকার আস্তে আস্তে আমি কষাবো এবং পানিটা দিয়ে নেব। মাংসটা আমার হয়ে গেছে, প্রায় সুসিদ্ধ হয়েছে এবং লবণও ঠিক আছে, আমি দেখেছি। এখন আমি এখানে একটু ঝোল দিব, সামান্য পরিমাণ ঝোল দিয়ে নেব। 1 চামচ দিলাম, আরও 1 চামচ দিয়ে নিলাম। ঝোল দেওয়ার পরে আমি আরও মিনিট 10 এটাকে রান্না করব। সামান্য পরিমাণ পানি দিয়ে ফেললাম, এটা গরম পানি ছিল, কারণ আমি 10 মিনিট যেহেতু এটা আরও জ্বালাবো, পানিটা অনেকটাই টেনে যাবে। জালটা আমি মিডিয়াম রেখেছি, চুলোর ফ্লেমটা মিডিয়াম রেখেছি। আর এই যে সাতকরাটা কেটে রেখেছিলাম, সাতকরাগুলি দিয়ে দিলাম, কারণ এই 10 মিনিটে আমার সাতকরাটাও সেদ্ধ হয়ে যাবে। এটাকে আমি 2-4টা বলক দিয়ে নামিয়ে রাখবো এবং এটাকে বাগার দিব। আমি বাগারের প্রিপারেশনটা তোমাদের সামনে আমি শো করছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, সরিষার তেল ঢেলে দিচ্ছি। রসুন কুচি 1 চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। ছোট দুটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে আমি মরিচ, শুকনো মরিচ কিছু দিয়ে দেবো এখানে। প্রায় ব্রাউন হয়ে আসছে, এগুলি দিয়ে দিলাম, একটা আলাদা ফ্লেভার চলে আসবে। গরুর মাংসে একটু ঝাল না হলে ভালো লাগে না। পেঁয়াজটা ব্রাউন হয়ে আসলে আমি শুকনো মরিচগুলি এর ভিতরে দিয়ে দিলাম। শুকনো মরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। ব্রেস্তাটা হয়ে গেছে। এখানে হালকা পরিমাণ আমি একটু 1 চিমটি পরিমাণ গোটা জিরে ফেললাম। যেটা আমার মা যেটা বলতো যে বাগার আমরা অনেক সময় শিফট করে দেই, এগুলি পেঁয়াজগুলি শিফট করে দেই। আমরা যখন এটা কড়াইয়ে দেবো একটা স্যাপ করে শব্দ হবে, এই শব্দই নাকি মাংসের স্বাদটা ভালো আসে। আমিও তাই করলাম। এখন আমি এটাকে শিফট করব। এখন আমি এটাকে বড় পাতিলে শিফট করে দেবো। শিফট করলাম না, আমি অল্প খানিকটা শিফট করে নিলাম। নিয়ে এখন আমি এটা এর ভিতরে ঢেলে দিলাম। এই কড়াইয়ের সংস্পর্শে নাকি স্বাদটা আরো ভালো হয়। এই যে দেখো, এর ভিতরে আমি শিফট করে দিলাম। কালারটা দারুণ কালার চলে আসছে। আমি এখন একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচগুলো আমার বেশ বড় বড়, যার জন্য 2-4টা কাঁচামরিচ দিলাম। আর ওই যে রসুন, গোটা রসুনের কথা বলেছিলাম, যারা রসুন খেতে পছন্দ করে, এই দেখো আমি রসুনটা তোমাদেরকে দেখানো হয়নি, আমি রসুনটা দিয়ে দিয়েছি, দুটো রসুন দিয়েছি। এটা এর মাঝে আস্তে আস্তে সুসিদ্ধ হয়ে যাবে। আমি যখন পানিটা দিয়েছিলাম, ঝোল দিয়েছিলাম, তখনই দিয়েছি, তোমাদেরকে এটা দেখানো হয়নি। মাংসটা আমার হয়ে গেছে। ফিনিশিং টাচ আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। তৈরি হয়ে গেল আমার shatkora দিয়ে গরুর মাংস। অবশ্যই তোমরা এটা ট্রাই করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করনি তাদেরকে আমি সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।